বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ মিনহাজুল ইসলাম ভূঁইয়া। আমার গ্রামের বাড়ি নোয়াখালীর সোনাইমুড়ি দেওটি ইউনিয়নে। যদিও আমরা বড় হয়েছি নোয়াখালীর মাইজদিতে, পরবর্তীতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ার সুবাদে এই জেলা সমিতির সাথে আমাদের পরিচয়। আজ থেকে প্রায় পনেরো বিশ বছর আগে এই জেলা সমিতিতে আমাদের আসা। জেলা সমিতিতে আজকে যারা অভিভাবক বা নেতৃত্ব দিচ্ছেন বা নির্বাচন করতেছেন, প্রত্যেকের সাথেই আমার ব্যক্তিগতভাবে প্রায় পনেরো থেকে বিশ বছরের সম্পর্ক। তো দীর্ঘদিন পর নোয়াখালী জেলা সমিতিতে নির্বাচন হচ্ছে। নির্বাচনের মাধ্যমে আগামীতে কারা জেলা সমিতির জন্য, জেলার জন্য, জেলার জনগণের অধিকার প্রতিষ্ঠায় কাজ করবে তা নির্ধারিত হবে। আর সেই নির্ধারণের জায়গায় আজকে এম এ খান বেলাল, উনি একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, আব্দুল মাবুদ দুলাল সরকারি কর্মকর্তা, উনি বর্তমানে ঢাকা রেঞ্জের এডিশনাল ডিআইজি হিসেবে আছেন, সবার পরিচিত। আমি ওই প্যানেলেরই সাহিত্য প্রকাশনা সম্পাদক প্রার্থী। জেলার সমিতির আজীবন সদস্যদের কাছে আমার অনুরোধ থাকবে, আপনারা সার্বিক দিক বিবেচনা করে জেলা নেতৃত্ব দেওয়ার মতো যাদের ক্যাপাসিটি আছে, দক্ষতা আছে, যাদের অধিকার প্রতিষ্ঠায় যারা নিরলসভাবে কাজ করার মন মানসিকতা রাখে, তাদেরকে আপনারা নির্বাচিত করবেন। আমি ছাত্র রাজনীতির সাথে যেমন জড়িত ছিলাম, পাশাপাশি সামাজিক সংগঠনের সাথেও প্রথম থেকে জড়িত ছিলাম। বেগমগঞ্জ সোনাইমুড়ি উপজেলা ছাত্রছাত্রী কল্যাণ সমিতি ছাত্রদের অধিকার নিয়ে কাজ করে। আমি একসময় ওই ওই সংগঠনের সাধারণ সম্পাদক ছিলাম। তো আমি মনে করি আমাদের যে ঐতিহ্য রয়েছে, সুনাম রয়েছে, আমাদের আজীবন সদস্যরা সেই ঐতিহ্য ও সুনামকে অক্ষুণ্ণ রাখার জন্য এম এ খান বেলাল এবং আব্দুল মাবুদ পরিষদকে পূর্ণ প্যানেলে নির্বাচন করে নির্বাচিত করে নোয়াখালীবাসীর যে অসমাপ্ত যে স্বপ্ন রয়েছে সে স্বপ্ন বাস্তবায়নে কাজ করবে, সুযোগ করে আমাদেরকে সুযোগ করে দিবেন। সর্বশেষ আবারও নোয়াখালী আজীবন সমিতির আজীবন সদস্যদের কাছে অনুরোধ, আপনারা আমাদের উপর আস্থা রাখবেন, ভরসা রাখবেন। ইনশাল্লাহ আমরা আপনাদের আস্থার সে ভরসার প্রতিদান দেওয়ার অঙ্গীকার আমরা করছি। ইনশাল্লাহ আমরা সেই অধিকার প্রতিষ্ঠা করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।